তো হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকের ভিডিওতে যে কাজটি করে দেখাবো, এই যে আমার হাতে একটা তাতাল দেখতে পাচ্ছেন, এটা একটা চারশো টাকার দামি একটা তাতাল। এটার নাম লোরিস্টো মনে হয়, ষাট ওয়াটের একটা তাতাল। একটা তাতাল দেখালাম, এর কিন্তু ইন্ডিকেটর আছে। আর আর একটা কম দামে একটা তাতাল দেখা, এটা একশো আশি টাকা নিতে পারে। আমি একশো আশি টাকা দিয়ে কিনেছি। এটা পর্যন্ত একটা ইন্ডিকেটর আছে, এটা দেখতে অনেক সুন্দর। এটা সেই নব্বই টাকা তাতালের মতোই। তো এবার আমি যা একটা নব্বই টাকার তাতাল দেখাই, এটা সে অনেক আমার প্রথম তাতাল। এটা কিন্তু কোনো ইন্ডিকেটর বাল্ব থাকে না, নেই। এইখানে আমি ভাবলাম এই যে এখানে স্ক্রুটা ভেঙে গেছে, তো ভাবলাম এই জায়গায় একটা ইন্ডিকেটর ল্যাম্প অ্যাড করে দেখাই। তো কথা না বাড়িয়ে ভিডিওটি স্টার্ট করা যাক। তো প্রথমে আমি যে কাজটি করব, এখানে যে ল্যাম্পে তাতালটি ল্যাম্পটা অ্যাড করব, তার জন্য আমি তাতালটাকে খুলে নিচ্ছি। আপনারা একটা জায়গা করে রাখবেন। এইখানটায় আমি এখানে একটা ফুটো দেখতে পাচ্ছেন, এই জায়গাটা আমি হিটটা বের বের হয়ে যাওয়ার জন্য একটা ফুটো করেছিলাম। আর এই যে আমার এই যে নাটের এই যে এই জায়গাটা একটু ভাঙা, এই জায়গাটা একটা ইন্ডিকেটর ল্যাম্প অ্যাড করব। করার জন্য আমরা যে কোনো রঙের ইন্ডিকেটর নিতে পারেন। আমি নিব একটা সবুজ কালার ইন্ডিকেটর ল্যাম্প। এটা দুই টাকা নিতে পারে আপনাদের কাছে থেকে, আর এটাও দুই টাকা। এটা রেজিস্টারটা মা কালারটা একটু দেখিয়ে দিই। এটার কালারটা হলো, এর কালার কোড হলো, ভালো বোঝা যাচ্ছে না, তো এটা একশো পঞ্চাশ কে। এর কালার কোডটা হলো একশো পঞ্চাশ কে, এর মানই হলো একশো পঞ্চাশ কে রেজিস্টার। এবার আমরা যা করব, এই এখানে যে কোনো একটা পিনিস পিনের সাথে এই রেজিস্টারটাকে কানেক্ট করে দিচ্ছি। করে আমি এইভাবে, তো সরি গাইজ, আমি ভিডিওটা রেকর্ড করতে পারিনি। এই পিনটা আমি এক্সট্রাটাকেও কেটে নিয়েছি। এইভাবে রেজিস্টারটাকে লাগিয়ে, এই যে ঠিক আছে। তো আমার এই ক্যামেরা স্ট্যান্ডটা পায়ে লেগে পড়ে গিয়েছিল, যার কারণে এটা আমি দেখাতে পারিনি। এবার আমাদের যা করতে হবে, এখানে এই সোল্ডারিং আয়রনটা এইভাবে বসবে, সেটা আমরা লক্ষ্য রেখে আমরা এই জায়গাটায় বসাবো। আপনারা যে কোনো জায়গায় বসাতে পারেন, এই জায়গাও বসাতে পারেন।
এখানে আমি এই তার দুটোর সাথে কেটে আমি এটাকে জয়েন্ট দিয়ে টেপ মেরে নেব, দেখাচ্ছি আমি। তো আমি দেখাই, এই যে এইভাবে টেপিং করে নিয়েছি। রেজিস্টার যেন টেপ বা কিছু করবেন না, না হলে এই যে একটু কালার কোডটা আরেকবার দেখিয়ে দিই। এই যে এটা টেপ, এটা রেজিস্টারটা যেহেতু গরম হবে তাই এটা পুড়ে যেতে পারে। তো আমি এবার এটাকে কেসিংয়ে ফিট করে দেখাই। তো আমি এলইডিটাকে লাগিয়ে নিয়েছি। রেজিস্টারটা কিন্তু একটু ফাঁকা রাখতে হবে যেহেতু হিট হবে। তো আলহামদুলিল্লাহ আমরা দেখতে পাচ্ছেন এটা খুব সুন্দরভাবে কানেক্ট করা হয়ে গেছে। এবার চলুন একটু টেস্টিং করি এটা কীরকম কাজ করে। আমি এখানে তাতালটা আর গরম করে দেখাবো না, খালি ইন্ডিকেটরটা দেখাবো একটু। তো বন্ধুরা আমি অনেক দুঃখিত, এই যে ইন্ডিকেটর আমার কাছে একটাই ছিল আর ইন্ডিকেটর বাল্বটা কাটা। আমি তো আপনারা বাসায় ট্রাই করবেন, এটা একশো পার্সেন্ট রিয়েল। আপনার ইন্ডিকেটরের ভিডিও আমার চ্যানেলে পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি ভালো চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায়, আসসালামু আলাইকুম।